হ্যালো বন্ধুরা, Mousumi's Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আজ করব আমি বেগুন দিয়ে সরষে ইলিশ। তার জন্য আমি নিয়ে নিয়েছি ছ পিস ইলিশ মাছ। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ওর মধ্যে আমি নুন আর হলুদ আর অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিলাম। আর নিয়েছি বেগুন কেটে আর কাঁচা লঙ্কা। এবার আমি কড়াইটা গ্যাস ওভেনে বসিয়ে দিলাম। কড়াইটা যেই গরম হলো ওর মধ্যে আমি দিয়ে দিলাম কিছু পরিমাণ সর্ষের তেল। তেলটা যেই গরম হয়ে গেলো তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরা আর চারটে কাঁচা লঙ্কা। একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম দেড় চামচ হলুদের গুঁড়ো আর স্বাদ মতো নুন। দিয়ে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পর আলগা করে যেই দেখলাম ঝোলটা ফুটছে, ওর মধ্যে আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখলাম। আবার কিছুক্ষণ পর আলগা করে যেই দেখলাম বেগুনটা একটু সেদ্ধ হয়েছে, মাছগুলো একে একে ছেড়ে আবার ঢাকা দিয়ে রাখলাম। তারপর কিছুক্ষণ পর যেই দেখলাম বেগুন আর মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি সর্ষে বাটাটা করে রেখেছিলাম আর ওর মধ্যে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার ওইগুলো আমি ওর মধ্যে ভালো করে দিয়ে মিশিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখলাম পাঁচ মিনিটের জন্য। এই পাঁচ মিনিট পর আবার আমি ঢাকাটা আলগা করে দেখলাম মাছের ঝোলটা হয়ে এসেছে। তখন ওর মধ্যে আমি কিছু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, ওগুলো ছিটিয়ে দিলাম আর একটু সর্ষের তেল চারিদিকে ছড়িয়ে দিলাম। দিয়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে লো স্টিম দিয়ে রেখে দিলাম। এইভাবে আমি আজকের রান্নাটা শেষ করলাম।